ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে, বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা জ্বেলেছে আলো, হ্রাস করছে উজ্জ্বল্য। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, ইতিমধ্যে বিজ্ঞ প্রতিপক্ষ দলের প্রথম বক্তা শ্রুতি মধুর বক্তব্যের মধ্য দিয়ে বিষয়টিকে প্রমাণ করতে চাইলেন প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা জ্বেলেছে আলো, হ্রাস করছে উজ্জ্বল্য। যেখানে বিষয়টি সংজ্ঞায়ন করলে দেখা যায় প্রযুক্তি অর্থাৎ যা আমাদের জীবনযাপনকে অনেকটা সহজ করে চলেছে, শিক্ষা ব্যবস্থা তথা নীতিনৈতিকতা, শিষ্টাচার ও জ্ঞান অর্জনের কলাকৌশল। হ্রাস অর্থাৎ কোনো কিছু ক্রমান্বয়ে কমতে থাকা। মাননীয় মডারেটর, আজকের এই বিতর্কের মহান মঞ্চে আমরা প্রমাণ করে যাব প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা জ্বেলেছে আলো ও বাড়াচ্ছে উজ্জ্বল্য। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, TWRT এর তথ্য মতে বর্তমান বিশ্বে অনলাইনে পাঠক সংখ্যা প্রায় 500 মিলিয়ন, যা কয়েক বছরের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। যার কারণ আজকে শিক্ষার্থীরা অনলাইনে পড়ালেখা করতে বেশ আগ্রহী। বিজ্ঞ প্রতিপক্ষ, যদি প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা নাই হবে উজ্জ্বলের মূল কারণ, তাহলে এমন কোনো ওষুধ আছে কি যা সেবনের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা উজ্জ্বল হয়ে উঠবে? প্রশ্ন রইল। বিজ্ঞ প্রতিপক্ষর বক্তব্য শুনে মনে হচ্ছে একজন ধূমপানকারী ধূমপান করতে করতে বলছে ধূমপানে থাকা নিকোটিন তার ক্ষতি করছে, এতে ধূমপানের কোনো দোষ নেই। মাননীয় মডারেটর, আজ প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা নয়, আজ মানুষের নীতি নৈতিকতা, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক সুশিক্ষার অভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ধাবিত করছে। মাননীয় মডারেটর, যখন একটু সময় পেলেই, মোবাইল ফোন হাতে পেলেই পিতামাতার খোঁজ খবর না নিয়ে সামাজিক গণমাধ্যমে নিত্য নতুন বান্ধবী খোঁজাই হয়ে ওঠে একজন শিক্ষার্থীর আদর্শ, তাহলে কিভাবে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় হয়ে ওঠে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মূল কারণ? প্রশ্ন রইল। মাননীয় মডারেটর, বিজ্ঞ প্রতিপক্ষ যতই মুরুকের গলা টিপে ধরুন না কেন সকাল কিন্তু হবে। ঠিক সেরকমই যতই আপনারা প্রমাণ করতে চান না কেন প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, ততই আপনারা ভুল প্রমাণিত হবেন। আপনাদের সঙ্গ দেওয়া এবং ইংলিশ চ্যানেলকে ইংলিশ টিভি চ্যানেল মনে করা একই। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।